খুবই একটা ফ্রুটফুল দিন গিয়েছে। আপনারা জানেন এখন কত, 2:30 বাজে। এর মধ্যে অনেকগুলো ইভেন্টে উনি পার্টিসিপেট করেছেন, অনেকের সাথে কথা হয়েছে। তার মধ্যে আজকে সকালে এসছিলেন ওয়ার্ল্ডের প্রমিনেন্ট যারা হিউম্যান রাইটসের লিডার, তারা এসছিলেন কেরি কেনেডির নেতৃত্বে। ওইখানে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের চিফ ছিলেন, সেক্রেটারি জেনারেল ছিলেন অ্যানিয়েস ক্যালামার্ড ছিলেন। ওইখানে হিউম্যান রাইটসের বিষয়ে আলাপ হয়েছে, বিশেষ করে Aynaghor ের বিষয়ে যাতে হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা যাতে আরও ডিটেলস জানতে পারেন সে বিষয়ে কথা হয়েছে। এছাড়া পরবর্তীতে এসেছিলেন সামান্তা পাওয়ার, যিনি ইউএসএআইডির আপনারা জানেন অ্যাডমিনিস্ট্রেটর। উনি বাংলাদেশের সাথে ইউএসএর সম্পর্ক আরও কতটা সুদৃঢ় করা যায় এবং কোন কোন জায়গায় ইউএসএআইডি বাংলাদেশের সাথে কাজ করতে পারে সেই বিষয়ে জানতে চেয়ে আলাপ হয়েছে। এবং আপনি জানেন যে ইউএসএআইডি বাংলাদেশের one of the largest donor বলতে পারেন, এবং অনেক পুরো বাংলাদেশের স্বাধীনতার পরের থেকেই ইউএসএআইডির যে রোল, এটা খুবই বাংলাদেশের খুবই বন্ধুত্বপূর্ণ একটা রোল ছিল। বাংলাদেশে অনেক কিছু ডেভেলপমেন্ট ওয়ার্কে তাদের নিবিড় সম্পর্ক। অ্যাডভাইজার মহোদয় ইউএনএ আসেন, ইউএনএ আসলে ওনার ইউএনের পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফের সাথে কথা হয় এবং পরবর্তীতে ফলকার টুর্ক হিউম্যান রাইটস অফিসের যিনি চিফ তার সাথে কথা হয়। খুবই দুটো গুরুত্বপূর্ণ মিটিং। পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে আলোচনা ছিল যে আমাদের সাথে পাকিস্তানের বাইলেটারাল সম্পর্ক কিভাবে আরও রিভাইটালাইজ করা যায়, এবং ওই সময় স্যার একটা জিনিস স্যার বলেছেন যে সার্ককে কিভাবে রিভাইভ করা যায়। প্রফেসর ইউনূসের একটা ভিশন হচ্ছে সার্ককে আবার রিভাইভাল করা, এই সাউথ এশিয়ার যে 170, 80 বা 200 কোটি, প্রায় 200 কোটি লোকের যে মানুষের যেন কণ্ঠস্বর হিসেবে এমার্জ করে। গত এক মাসে উনি অনেকগুলো বলেছেন যে সার্ককে আমাদের রিভাইভ করতে হবে, এবং সেক্ষেত্রে পাকিস্তানের প্রাইম মিনিস্টার উনাকে বলেছেন যে উনি সাপোর্ট করবেন আর কি। ইউএন রাইটস অফিসের থেকে বাংলাদেশে একটা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন কাজ করছে এবং বাংলাদেশের তরফ থেকে বলা হয়েছে যে আমাদের যে ধরনের সাপোর্ট লাগে আমরা দিব। জুলাই অগাস্টে যে হত্যাকাণ্ড হয়েছে, যে ধরনের হিউম্যান রাইটসের অ্যাবিউজ হয়েছে, সেগুলো নিয়ে ওরা কাজ করবে এবং ইভেনচুয়ালি ওরা এটার উপর একটা প্রতিবেদন দিবে। এটা বাংলাদেশ ওনার যে ভিশন, 3-0-র যে ভিশন, সেই ভিশনের উপরে উনি আলোকপাত করেন।
এটা মূলত পাকিস্তানের দিক থেকে এই আলোচনাটা ছিল। পাকিস্তান মনে করে যে পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্কটা, বাইলেটারাল সম্পর্কটা, এটা অনেকদিন ধরে ডরমান্ট অবস্থায়। তো এইটাকে রিভাইভ করা, বাইলেটারাল যে কোঅপারেশনের যে ক্ষেত্রগুলো ছিল এই ক্ষেত্রগুলো পুনরায় চালু করা, যে স্থবিরতাটা ছিল স্থবিরতাটা কাটিয়ে নতুনভাবে একটু বাংলাদেশের সাথে তারা নানা দিক থেকে নানা ফোরামে সম্পর্কটা শুরু করতে চাচ্ছে। এটা তরুণের যে বিনিময় প্রোগ্রামগুলো, এগুলো বাড়ানোর কথা বলেছেন। পাশাপাশি আমাদের দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ে কিছু আলোচনা যেগুলো আসলে অনেকদিন ধরে হচ্ছে না, বা পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক, যৌথ কমিশনের বৈঠক, আমরা বলেছিলাম যে উচ্চ পর্যায়ের যে বৈঠকগুলো যেটা আমরা শুরু করতে পারি। আর পাকিস্তানের দিক থেকে আসলে তাদের তাগাদা ছিল এমনভাবে আমরা যেন আবার বাড়িয়ে নিতে পারি যাতে দুই দেশই এই সম্পর্ক থেকে উপকৃত হতে পারে।
৭১ নিয়ে স্পেসিফিক।
যে পতিত স্বৈরাচার যেই ইকোনমিকে রেখে দিয়ে গেছে সেটা খুবই ভঙ্গুর। এই ভঙ্গুর একটা ইকোনমিকে আবার সতেজ করার এখন পুরো দায়িত্বটা হয়েছে ইন্টারিম গভর্নমেন্টের। এবং ইম্পর্টেন্সের একটা জায়গা হচ্ছে যে ইকোনমিকে কীভাবে রিভাইটালাইজ করা যায়। উনি ওনার অনেক বন্ধুবান্ধব যে উনি যাদেরকে চিনতেন বা যাদের সাথে উনি কানেক্টেড ছিলেন, তাদের সাথে উনি সম্পর্কটা আরও জোরদার করছেন। বাংলাদেশকে ওরা অনেক সময় বাজেটারি সাপোর্ট দেয়, তো ওদের সাথে যাতে বাংলাদেশের সম্পর্কটা আরও সুদৃঢ় হয়, বেটার জায়গায়, সতেজ জায়গায় বাংলাদেশ ইকোনমি যাতে আবার ওয়ার্ল্ডের ওয়ান অফ the খুবই হাই গ্রোথ একটা ইকোনমি হিসাবে এমার্জ করে, সেটা হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট এবং প্রফেসর ইউনূসের খুবই প্রধান একটা লক্ষ্য। তাদের রিপোর্টের উপর ভিত্তি করে অ্যাসেসমেন্ট করা হবে যে কি পরিমাণ লেন্ডিং লাগতে পারে। এবং আপনি জানেন গ্রোথ হলে জব হবে। ইয়াং যে ছেলেরা যারা স্যাক্রিফাইস করলো তারা চায় বাংলাদেশের ইকোনমি যাতে একটা রিভাইটালাইজ হয়।